আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকালে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম সোহা ফ্যাশনে। এটা হচ্ছে Milan complex, Sreepur road, Denimix garments, গরগের মাস্টারবাড়ি, শ্রীপুর, গাজীপুর। কিছু শীতের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদেরকে কি দেখাইবেন?
আজকে কিছু সোয়েটার কালেকশন দেখেন।
ওকে, সোয়েটার কালেকশন চলেন দেখি। এখানে অনেক ধরনের সোয়েটার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সোয়েটার, একেবারে ডিসকস, অনেক সুন্দর একটা কালেকশন, স্ট্রাইপ।
সোয়েটার আপনার ভিসকস কাপড়, এস টাইপের।
এটা প্রাইস
প্রাইস পড়বে হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা, ডিসকাউন্ট আছে
900। হ্যাঁ, আপনার পক্ষ থেকে আসলে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, দুইটা সাইজ,
কালার দুইটা। কালার দুইটা। সাইজ হচ্ছে আপনার small, medium, large.
small, medium, large, অনেক সুন্দর।
Large তিনটা সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির অনেক সুন্দর একটা কালেকশন।
এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
তারপর আর
এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, বিশেষ করে আমার পছন্দের একটা কালার।
মেরুন কালার, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে সেম প্রাইস, সোয়েটার আপনার সবগুলাই সেম প্রাইস।
সেম প্রাইস,
হ্যাঁ, আপনার পক্ষ থেকে আসলে কিছু ডিসকাউন্ট। আমি কয়েকটা ডিজাইন আর কয়েকটা কালার দেখাই।
ডিসকাউন্ট, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটার কাপড়টাও ওইটা থেকে একটু ভিন্ন,
ভিসকস কাপড়, হ্যাঁ এটাও ভিসকস কাপড়, 100% export quality.
viscose Export quality.
জি,
তারপর আর দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে আরেকটা অনেক সুন্দর, এটা নেভি ব্লু কালার, এটার মধ্যে বুকের মধ্যে হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এটা দেখতে পারেন নেভি ব্লু, বুকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিন্ট।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে সাইজ তিনটা, small, medium, large.
তিনটা, Small, medium, large.
Large
এটা কি প্রাইস সেম?
price same.
900 টাকা, ডিসকাউন্ট 10%। দেখতে পাচ্ছেন। তারপর আর একটা colour black white, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
Black, white, stripe.
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে তিনটা সাইজ, স্মল, মিডিয়াম, লার্জ।
তিনটা সাইজ, তিনটা সাইজ। এটার প্রাইসও সেম,
এটার প্রাইস সেম,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার কাপড়টাও কি সেম?
সেম কাপড়।
সেম কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন। তারপর আরেকটা, তারপর হচ্ছে এটা জলপাই কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জলপাই কালার।
জলপাই কালার, এটার মধ্যে সাইজ তিনটা।
এটার মধ্যে সাইজ তিনটা, কালার দুইটা, নেভি ব্লু।
হ্যাঁ, কালার দুইটা, নেভি ব্লু আছে, নেভি ব্লু।
আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে যারা আর কি প্রিন্ট পছন্দ করে না তাদের জন্য এটা পারফেক্ট, অনেক সুন্দর।
ব্লেজারের ভিতরে পরতে পারবেন, শীতের ভিতরে এটা হচ্ছে আপনি ভিতরে পরে ব্লেজারের এটার উপরে পরতে পারবেন, এমনি শার্টের উপরে পরতে পারবেন, সবকিছুর সাথেই পরতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে সব কিছুর সাথে পরা যাবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলেন স্ক্রিন হোয়াটসঅ্যাপে।
যোগাযোগ করে। তারপরে যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আরেকটা, এটার মধ্যে কোনো প্রিন্ট নাই, সলিড কালার, কাপড়টা অনেক সুন্দর।
সলিড।
এটার প্রাইস সেম 800 টাকা।
এটা প্রাইস 800 টাকা, 800 টাকা ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট আপনার পক্ষ থেকে।
ডিসকাউন্ট আছে 10% discount, 10% discount, 10% discount.
ভাইয়ের কথা বললে 10% ডিসকাউন্ট পাইবেন।
Apon Network's চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট। অনেক সুন্দর একটা কালেকশন। তারপর আর একটা কালেকশন, তারপর হচ্ছে এটা
এটা হচ্ছে আপনার উলের সোয়েটার, এটা উলের, হ্যাঁ উলের সোয়েটার।
ওলের কাপড়, অনেক সুন্দর সফট।
যারা উলের পরতে চান বেশি গরম,
হ্যাঁ হ্যাঁ, মানে যারা বাইক টাইক চালাইতে চান তাদের জন্য এটা পারফেক্ট। অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইসও কি সেম নাকি?
800 টাকা।
800 টাকা। প্রাইস অনেক সুন্দর একটা কালেকশন, 800 টাকা, 10% ডিসকাউন্ট। তারপর হচ্ছে এটা খুব দ্রুত এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।
এটা উলের, হ্যাঁ এটা উলের,
এটা উলের, স্ক্রিনে দেওয়া আছে ভাইদের নাম্বার। এটা উলের, অনেক সুন্দর একটা কালেকশন। এটা
প্রাইস সেম, কালার দুইটা, হ্যাঁ 800।
প্রাইস সেম, কালার দুইটা, সাইজ
সাইজ হচ্ছে মিডিয়াম লার্জ, দুইটা লার্জ।
মিডিয়াম লার্জ, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
তারপর
এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এটা খুব সুন্দর একটা কালার, এই যে স্ট্যান্ডার্ড, এটা একটু ফ্যাশনেবল, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা প্রাইস
প্রাইস 850,
850, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
এটার মধ্যে সাইজ
সাইজ দুইটা, স্মল মিডিয়াম।
অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ স্মল মিডিয়াম সাইজ আছে, এটা পাইবে।
ও গাইস, তারপর আরেকটা
এখানে তো আসলে অনেক আছে।
দেখতে পাচ্ছেন, ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে এদিকে। এগুলা কি সব এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট।
তারপর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস
এটা প্রাইস 850, কালার হবে তিনটা, হ্যাঁ স্মল মিডিয়াম লার্জ তিনটা size, large জি।
850, কালার হবে তিনটা, small medium large তিনটা। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে সাইজ,
স্মল মিডিয়াম লার্জ।
ও তারপর আরেকটা, তারপর আর কালেকশন মেরুন কালার, অনেক সুন্দর একটা কালেকশন,
এটা হচ্ছে আপনার মেরুন কালার, স্মল মিডিয়াম দুইটা সাইজ, এটার মধ্যে প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ 10% ডিসকাউন্ট আপনার পক্ষ। জিপার পরতে চান তাদের জন্য এগুলো দেখতে পারেন, কালার আছে তিনটা, হ্যাঁ white colour, black colour, red colour, red colour, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার।
এই যে ফুল জিপার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, white colour, black colour, red, অনেক তিনটা কালার, অনেক সুন্দর একটা জ্যাকেট।
সাইডে হচ্ছে পকেট আছে, সাইডে পকেট আছে।
এই যে সাইডে পকেট আছে, দেখতে পাচ্ছেন আপনারা, 100% এক্সপোর্ট, আইডি ব্র্যান্ড।
হ্যাঁ এটা 100% এক্সপোর্ট, আইডি ব্র্যান্ডের, হ্যাঁ আইডি ব্র্যান্ডের, হ্যাঁ জি। আপনার জিপার
জিপারটা অনেক সুন্দর, জিপার কোয়ালিটিটা অনেক ভালো।
সুন্দর,
এটা প্রাইস
এটা প্রাইস 1000 টাকা, জি 10% ডিসকাউন্ট।
1000 টাকা, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা কালেকশন। তারপর আর half zipper, US polo,
হাফ জিপার আছে, এটা হচ্ছে আপনার ইউএস পোলো, এটার মধ্যে কালার দুইটা, maroon navy blue, navy blue.
maroon navy blue, এই যে দেখতে পাচ্ছেন হাফ জিপার, হাফ জিপারের একটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন এটা
এটা হচ্ছে হাফ জিপার, যারা হচ্ছে হাফ জিপার পরতে চান যারা হাফ জিপার পরতে চান, হ্যাঁ, 100% export quality,
export quality. তারপর এটার প্রাইসও কি সেম
প্রাইস 1000।
1000।
এটারও প্রাইস 1000। এটাও US polo, maroon colour, half zipper.
Maroon colour, half zipper, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন।
জি, তা হালকা শীতের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, হালকা শীতের জন্য পারফেক্ট একটা।
জি,
তারপরে যে আরেকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শাকেট,
শাকেট পাইবেন, এটা হচ্ছে শাকেট, এটার মধ্যে জি এটা হচ্ছে জ্যাকেট আর শার্টের আপনার দুইটা মিল, দুইটার ভিতরে আর কি, এটা শাকেট বলে।
এক, হ্যাঁ হ্যাঁ শাকেট অনেক সুন্দর একটা কালেকশন, শার্টের মতন, black colour, navy blue.
এটা হচ্ছে শাকেট, মধ্যে কালার তিনটা, black colour, navy blue,
এটার মধ্যে size
ash colour. Size হচ্ছে তিনটা, small, medium, large.
small, medium, large.
Large. জি,
আর এটার প্রাইস
প্রাইস পড়বে 1000 টাকা, 10% ডিসকাউন্ট।
1000 টাকা, 10% ডিসকাউন্ট।
জি।
তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।